উত্তর জেলার ধর্মনগর রেল স্টেশন লাগোয়া রেলকর্মীদের দ্বারা স্থাপিত শীতলা মন্দিরে মঙ্গলবার রেলওয়ে সার্বজনীন শ্রীশ্রী শীতলা পূজা কমিটির উদ্যোগে বাৎসরিক শীতলা পূজার আয়োজন করা হয়। ধর্মনগরের ঐতিহ্যবাহী শীতলা মন্দিরে এদিন পুজো দেন দলে দলে মহিলারা। সকাল থেকেই মন্দিরে ছিল প্রচুর ভিড়। এই বাৎসরিক উৎসবকে কেন্দ্র করে মন্দির ছিল মহাপ্রসাদ আয়োজন। এ বিষয়ে মন্দির কমিটির সভাপতি অসীম দাস জানিয়েছেন। ভানুচন্দ্রের রিপোর্ট।
ত্রিপুরাতে ধর্মনগরে নাইনটিন সিক্সটি ফোরে রেল লাইন মানে রেল রেল লাইন আছে। তারপরে নাইনটিন সিক্সটি সেভেন থেকে এই পূজাটা মানে আরম্ভ হয়েছে। তখন একটু ছোট অবস্থায় ছিল, ওই টাইম থেকে পূজাটা আরম্ভ হয়েছে।
এখানে কি মানে আপনারা যে পূজা করছেন এটা কি মানে প্রতি বছর হয়?
প্রতি বৎসর প্রতি বৎসরে এখানে পূজা হয় এবং আজকে দুই বছর চার বছর পর পর কমিটির এখানে তো সব মানে এমপ্লয়িরা ট্রান্সফার হয়ে যায়। যখন ট্রান্সফার হয়ে যায় কমিটির কোনো সেক্রেটারি, প্রেসিডেন্ট, প্রভাকারা সদস্য, তখন অন্যরা আসে, এসে এখানে ওই কমিটিতে ঢুকে। এইভাবে পূজা চলছে অল্টারনেটিভ। তখন ছোটো ছিল, এখন পূজাটা একটু বড় হয়েছে। এখন ছেলেদের হাতেই বেশিরভাগ মানে কলোনির ছেলে মেয়েদের কাছে এই পূজাটা মানে ইয়ে করা হয়ে গেছে। এখন পূজাটা একটু ডেভেলপ হয়েছে আগের থেকে।
এটা কি নিত্যদিন পূজা হয় এখানে?
না, নিত্যদিন পূজা হয় না, এটা বাৎসরিক পূজা একবারই হয়। নিত্যদিন এখানে ধূপধুনা দেখানো হয়, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়।
আর এই মন্দিরের সঙ্গে কি শুধু ওই শীতলা মন্দিরই আছে না কি অন্য কোনো মন্দিরও আছে?
মন্দিরের সাথে এটার সাথে সংযুক্ত আছে আপনার এখানে মহাদেব মন্দির আছে এবং লোকনাথ মন্দিরও আছে। ওই লোকনাথ মন্দিরেও আপনার প্রতি বৎসর এখানে আমরা এইভাবে লোকনাথ পূজা করা হয়, প্রচুর লোকের সমাগম হয়। মহাদেব মন্দিরেও প্রত্যেক বছর পূজা করা হয়, প্রচুর লোকের সমাগম হয় এখানে।
কি নাম আপনার?
আমার নাম অসীম দাস।